নমস্কার, Simple Recipes সবাই স্বাগত। আজ বানাবো দই পারশে। তো চলুন শুরু করি। এখানে 6টা পারশে মাছ নিয়েছি, লবণ হলুদ দিয়ে মেখে মিনিট 15 আমি রেস্টে রেখে দিয়েছিলাম। একটা বোলে 150 গ্রাম মতো টক দই রুম টেম্পারেচারে থাকা আগে থেকে ফেটিয়ে নেওয়া নিয়ে নিলাম। এর মধ্যে 1 টিস্পুন হলুদ গুঁড়ো, 1 টিস্পুন জিরে গুঁড়ো, 1 টিস্পুন লাল লঙ্কা গুঁড়ো, 1 টিস্পুন কাঁচা লঙ্কা বাটা, কিছুটা সর্ষে বাটা। এখানে আমি 1 টেবিল স্পুন কালো সর্ষে, 1 টেবিল স্পুন সাদা সর্ষে, একটা কাঁচা লঙ্কা শিলে বেটে নিয়েছি। স্বাদ মতো লবণ দিলাম, দিয়ে ভালো করে ফেটিয়ে নেব। পাশে রেখে দেব। একটা ফ্রাই প্যান বসিয়েছি, সর্ষের তেল গরম হতে দিয়েছি, মাছগুলো ভেজে নেব। এক পিঠ ভাজা হয়ে গেলে উল্টে দিয়ে অপর পিঠ ভেজে নেব। মাছটা ভাজা হয়ে গেলে যে দইয়ের যে মিশ্রণটা করে রেখেছিলাম ওটা দিয়ে দিলাম। নাড়াচাড়া করে ঢাকা দিয়ে মিনিট 5 হতে দেব। ঢাকা খুলে মাছগুলোকে উল্টে দেব একবার, আবারও ঢাকা দিয়ে দেব। ঢাকা খুলে ওপর থেকে ধনেপাতা কুচি ছড়িয়ে রান্নাটা শেষ করব। গ্যাস অফ করে ঢাকা দিয়ে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রাখবো। গরম ভাতের সাথে সার্ভ করব। রেসিপি ভালো লাগলে আপনারাও বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আশা করি আপনাদেরও ভালো লাগবে। সবাইকে ভালো থাকার শুভেচ্ছা জানিয়ে আজকের মতো শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী পর্বে। ধন্যবাদ।